মিষ্টি শপ গাইস, Free Fire চলে এসেছে নতুন মিষ্টি শপ। আর দেখার বিষয় হচ্ছে আমাদের কত পার্সেন্ট ডিসকাউন্ট দেয়, 99%, না না একটু কম হয়ে যায়, 98%, না না এটাও একটু বেশি হয়ে যায়, 80%, না এটাও কম হয়ে যায়, 70। আরে ভাই কি বলতেছ, ভাই 74%।
अबे साले।
वाह क्या एक्टिंग कर रहा है।
क्या एक्टिंग कर रहा है मिस्टर टिपुलर भाई, ऐसे तो रिजवी भाई नहीं कर सकते। आप लोग तो समझ गया ना। आज मैं करने जा रहा हूँ मिनाटो বান্ডিল का Red Zone challenge. ऐसे তো আমি তেমন লাকি হইলে বান্ডিল নিয়ে তেমন একটা ভিডিও করি না, কিন্তু আজকে আমরা এই বান্ডিলটা, এই লেজেন্ডারি বান্ডিলটা নিয়ে রেড জোনে চ্যালেঞ্জ করতে যাচ্ছি। গাইস দেখতেই পাচ্ছ আমরা রয়েছি Red Zone এ, আর আজকে শুধুমাত্র আমরা এই রেড জোনে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তাও আবার আমাদের নতুন মিনাটো বান্ডিল নিয়ে। আর আমাদের Free Fire এ কিন্তু চ্যাপ্টার 2 এর অনেকগুলো বান্ডিল চলে যাচ্ছে, যেমন মিনাটো চলে এসেছে, ইতাচি চলে এসেছে, ওচিমারও চলে এসেছে এখন। এন্ড গাইস এখানে একটা এনিমিও পেয়ে গিয়েছি, এটাকে একটা টুকি চান ভাই দেখে নাই আমাকে, আরে খারাপের চোখ নাই নাকি রে ভাই, নাকি বেশি গেম খেলা পড়ে গেছে আজকে। ওই পাশেই তো ছিলাম আমি, আমাকে দেখলো না কিভাবে আমি বুঝলাম না ভাই, কত করে গুলি মারলাম। গাইস দেখতেই পাচ্ছ আকাশে কিন্তু একটা রেড মুন রয়েছে, মানে আরে ভাই আবারও নামছে খারাপে। আরে এ খারাপে প্রতিশোধের আগুনে জ্বলতে আছে রে ভাই, একটু বরফ পানি মারতে হবে। কিন্তু চাঁদ কোথায়? হ্যালো, এটাকে আমি দেখে ফেলেছি, এটা উপরে। আরে ভাই টেলিপোর্টটাও ভুল জায়গায় মারছি, সি ভাই এটা কোনো কথা, যে কোনো সমস্যা নেই গাইস। এখান থেকে একটু যদি মারা যেত ভালো হতো। আরে না চলে গেছে দেখছো ভাই, এটা কেমন ভাই, এই বান্দা মাঝখানে চলে গিয়েছে, কিন্তু আমার কাছে তো কিছু ট্রিক রয়েছে না। আচ্ছা চলো খারাপে একটু চাঁদের দেশে পাঠাই দিই, না ওই চাঁদ রেডমুনের কাছে পাঠাই দিব, তুমি রেডমুনে যাবা? হ্যালো চান্দু, ভাই বুঝতে পারে যে আমি এখান থেকে এসে সারপ্রাইজ দিয়ে দিব। আর এমনি তো আমরা আজকে শুধুমাত্র রেড জোনে চ্যালেঞ্জ করতে যাচ্ছি, সেহেতু আমাদের Red Zone থেকে লুট নিতে হবে, বাইরে থেকে কোনো লুট নিতে পারবো না, মানে এই অঞ্চল থেকে, মানে এই মিল থেকে যা লুট নেওয়ার নিতে পারবো, কিন্তু বাইরে থেকে একটা অ্যামো পর্যন্ত নিতে পারবো না। আর এর সাথে আমাদের মিনাটো বান্ডেলটার গেম প্লে দেখানো হয়ে যাবে। সেখান থেকে এখন আমরা বের হয়ে যাবো, বাইরে থেকে কোনো লুট নিতে পারবো না, এটাই আমাদের শেষ লুট। আর এটা হচ্ছে আমাদের মিনাটো ভাই সাব, কি লুক ভাই, এটা মিষ্টি সবে দিছে আমি আশা করি নাই। ইয়ে না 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 ভাই, আস্তে তো মারো ভাই, ব্যথা তো লাগে ভাই, দর্দ তো করতা है মেরা, আস্তে মারো ভাই, मैं तो मर जाऊंगा। कैसे খারাপে মারতা है মুঝে। ওয়েট এন্ড গাইস আমি এখন টেলিপোর্ট হয়ে যাব। রয়েছে একটা না আমাদের কাছে একটা কোনায় রয়েছে, এখান থেকে যদি একটু মারি তাহলে আমি ভূতের মতন ম্যাজিক হয়ে যেতে পারবো। আহা চলে এসেছি, দেখছো ভাই একটু জন্য ঘরের মধ্যে যাইতে পারি না। কি রে ভাই দেওয়ালে যাই বারবার এই কোনায়টা লাগে কেন আমি বুঝি না, আরেকবার লাগছিল।
যাই হোক গাইস, এখানে দেখো আরেকটা নেমে গেছে, খারাপ। ভাই দুইটা কিল পেয়ে যাবো ভাই, প্লিজ কেউ কাউকে মেরো না। এই টু কি, ওরে ভাই কি শট লাগছে গো, দারুন। কিন্তু আরেকটা কোথায় ভাই? ওইটাকে মেরে দিছে নাকি? এ ভাই ভাই এ রয়েছে তো, আওয়াজ পাচ্ছি। ওরে চাঁদ চলে আইছে ভাই। এ না, এর কাছে ম্যাক্স সেভেন না, আরে খারাপ। ও ভাই সমস্যা নেই গে গাইস, আমাদের তো একটা রিভাইভ হওয়ার সুযোগ রয়েছে না। মে ফির ভি তুমকো মারুঙ্গা। এ ভাই ছুরি কান্দে মারতে আসি ভাই, আসতে মারো ভাই। ম্যাক্স সেভেন যাতা এরকম যাতা কেন দাও ভাই, নুবরা নাকি ভাই, কি যাতাটা দিতে আছে ভাই। তারপর ভাই মেরে দিয়েছি। কোথায় আছে না ভাই, কোথায় পিঁপড়ে কোথায় হাতি ভাই। তুমি যতই বড় ম্যাক্স সেভেন নেও না কেন, আমার কাছে তোমাকে মারার জন্য একটা ছুরি কানি যথেষ্ট। হ্যাঁ যাই হোক গাইস, এখন আমাদের কিন্তু আমাদের আগের লুটটাই নিব, লুট কিন্তু কোনো কিছুই নিব না। এন্ড গাইস এইখানে একটা এনিমি রয়েছে আর আমাকে উপর থেকে ভাই জ্বালাতন করতেছে। ম্যাজিক্যাল দাদু উপরে রয়েছে। যাই হোক আমি দেখতে পাচ্ছি না ভাই, এই দাদু কোথায়? আরে দাদু না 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 ভাই, তুমি কি মারতে এসো ভাই? এইসব আগুন টাগুন দিয়ে ভাই পোড়াইয়া মারো না ভাই, আমি মুসলিম, আমার পোড়াই মারার অনুমতি তোমাকে কে দিয়েছে বলো চান্দু, বলো না, জবাব দাও না। এন্ড গাইস এখানে কিন্তু আমরা আবারও টেলিপোর্ট করব।
मैं नहीं बताऊंगा।
তার আগে এখানে ভাই খুঁজতেছি, দেখো না ভাই ম্যাজিক্যাল দাদুকে খুঁজে পাচ্ছি না। আবে দাদু কই তুমি? যে কোনো সমস্যা নেই, আমাদের কাছে কিন্তু একটা টেলিপোর্ট, এটার নামটা কি? যাই হোক এইটা রয়েছে, এইটা দিয়ে আমরা ওইটার কাছে যাব। যাওয়ার দরকার নাই গাইস, আমরা পেয়ে গিয়েছি। দাদা গাছের পাশে মুততে বসেছে। দাদা, আরে দাদা গুলাল কেন মারো ভাই, তোমার কিছু দেখবো না আমি, তোমার গোপন কিছুই দেখবো না।
अबे साले।
যাই হোক গাইস, এইটাকে আমি সুন্দরভাবে মেরে দিয়েছি। দাদা এখন স্বর্গে চলে গিয়েছে। এখানে আমি একটা ট্যাবলেট খুঁজতেছিলাম, যে ট্যাবলেট ওই যেটার মাধ্যমে এনিমি পাওয়া যায়। গাইস আমার শয়তানি মাথায় হালুয়া ফুটতে আছে আর আমি উঠে গিয়েছি পিকে সাদে, কারণ এইখানে বসে যে লেভেলে মারগুলো চলবে এখন ভাই, যে লেভেলে দোলায় চলবে ভাই, এটা ভাই ওয়াশিং মেশিনও করতে পারবে না আমি যেটা এখন করতে যাচ্ছি। তার আগে এই ট্যাবলেটটা ফুটাই। এই ভাই এখানে এনিমি রয়েছে তো। যাই হোক গাইস, এখন আমরা বিম সাবানের মতন ভাই ধুয়ে দিব, পুরো ধুয়ে দিব ভাই। স্কাইলার দেখছো ভাই, স্কাইলার বলে কি অনেকে ফালতু নাকি, দেখছো ভাই স্কাইলার পাওয়ার। আরেকদিকে আমাদের মিনাটুর পাওয়ার, আরেকদিকে আমাদের M249 এর, এইটার নাম কি M24 না, এইটার পাওয়ার। এন্ড গাইস আমরা কিন্তু ট্যাবলেটটা ফুটাই দিছি। এ ভাই নিচে তো একটা এনিমি দেখাচ্ছে আর পিছে একটা দেখাচ্ছে, আর নিচে ভাই একটা টোকাইকে দেখতে পাচ্ছি ভাই, টোকাইতে এসেছে। এখানে একটু বসে যদি আমরা M24 দিয়ে আরে ভাই টোকাই তো এতটাও টোকাই না ভাই, এর কাছে গুলাল রয়েছে, তার মানে অনেক বড় লোক। যাই হোক গাইস, আর টোকাই টোকাই পাই কিনা দেখা যাক, আশেপাশে তো মনে হয় কিছু তো টোকাই রয়েছে। ভাই পেয়ে গিয়েছি, সামনে একটা টোকাই রয়েছে। আমি খুব ক্লান্ত, অনেক কিল করে ফেলেছি গাইস, 60টা কিল হয়ে গিয়েছে। যাই হোক গাইস, আমরা একটু ডিজে পার্টি করে নিয়েছি। আর এখন আমরা এই সামনে একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে পাচ্ছি যে জোন থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। এন্ড গাইস আমরা কিন্তু আরেকটু অসুস্থ বানিয়ে দিলাম, মনে হচ্ছে খুবই অসুস্থ রয়েছে, দেখে তো মনে হচ্ছে না যে জোন থেকে বের হবে। ভাই তুমি ওখানে মরার চেয়ে আমার হাতে মরো ভাই, গরিব তো ভাই, 2-3টা কিল পেলে তো আমি খুশি হব।
আমার মন বলতে আছে যে এখানে আর কোনো এনিমি পাবো না, এখন আমার উচিত নিচে নেমে যাওয়া, কারণ জোন চলে এসেছে আর এখন এখানে কোনো এনিমি দেখতে পাবো না। আর আমরা কিন্তু এখন পর্যন্ত বাইরে কোনো লুট নিয়ে নাই। আর আমরা Red Zone থেকে P90 plus M94 এই গানটা পেয়েছি, যা লুট পেয়েছি আমরা আর Red Zone থেকে। এন্ড সামনে দেখছি দ্বিতীয় যুদ্ধ হচ্ছে, তাই আমরা কিন্তু একটু যুদ্ধে পার্টিসিপেট করতে যাচ্ছিলাম, তখনই আমরা একটা কিল পেয়ে যাই ফ্রিতে। তাও আবার ভাই ড্যামেজ খাওয়া ছিল, 2-3টা টুকি দেওয়ার পরে মরে যায়। কিন্তু ওখানে তো আরও একটা এনিমি ছিল, এখন ওইটা কি মরে গিয়েছে না বেঁচে রয়েছে সেটাই দেখতে। ভাই বেঁচে রয়েছে তো খারাপে। ভাই আমাকে দেখছে নাকি? হ্যালো চান্দু, তুমি আমাকে দেখছো? এবং আমি চাচ্ছিলাম যে এই এনিমিটাকে ডাউনলোড করতে, কিন্তু এনিমিটাকে ডাউনলোড করার আগে আমাকে পিছন থেকে ভাই ডাউনলোড করে দিচ্ছে রে ভাই। দেখছো নি ভাই মোবাইলে কাহিনী দেখছো নি কি লেকটা মারছে ভাই, মাঝখানে আমি আর সামনে একটা পিছিয়ে একটা, মাঝখানে আমি অসহায়। ইয়াপ গাইস, এই ছিল আজকে আমাদের মিনাটো বান্ডিল প্লাস রেড জোনের চ্যালেঞ্জের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। ভাই এক ভিডিওর মধ্যে আমরা দুইটা চ্যালেঞ্জ করে ফেলেছি, এগুলো সাধারণ চ্যালেঞ্জ মূলত। এন্ড গাইস আমরা এই ভিডিওতে 9 কিল করেছি, আর আগের ভিডিওতে আমরা করেছিলাম 5 কিল। বলেছিলাম না এই ভিডিওতে আমরা একটু ভালো কিল করার চেষ্টা করব। আর গাইস আমি জানি না যে আমার ভিডিও কেমন হয়, তোমাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর নেক্সট ভিডিও কী নিয়ে করা যায় তাও বলে দিও, লাইক করে দিও গাইস, কমেন্ট আর শেয়ার করে দিও। এন্ড গাইস চ্যানেলটা ডাউন রয়েছে, একটু সাপোর্ট করিও, এখন তোমাদের ইচ্ছা আর কি। যাই হোক গাইস, আল্লাহ হাফেজ গাইস, সবাই ভালো থাকো, পিস।